আপনি কি জাতীয় বিশ্ববিদ্যালয়ের নিজস্ব ক্যাম্পাসে বিশেষায়িত বিষয়ে পড়ার স্বপ্ন দেখেন? প্রচলিত অনার্স কোর্সের বাইরে সম্পূর্ণ ভিন্নধর্মী চারটি প্রফেশনাল বিষয়ে পড়ার সুযোগ দিচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়। ২০২৪-২৫ শিক্ষাবর্ষের বিশেষ আন্ডারগ্র্যাজুয়েট প্রোগ্রামের ভর্তি পরীক্ষা, আবেদনের যোগ্যতা এবং প্রক্রিয়া কিন্তু সাধারণ অনার্স ভর্তি থেকে সম্পূর্ণ আলাদা। তাই প্রতিটি তথ্য মনোযোগ দিয়ে দেখুন। ভিডিওর মূল আলোচনা শুরুর আগেই জানিয়ে রাখি, ভর্তি পরীক্ষা সংক্রান্ত সকল আপডেট, পরীক্ষার প্রস্তুতি এবং সরাসরি আলোচনার জন্য আপনি আমাদের ScienceKeep হোয়াটসঅ্যাপ ডিসকাশন গ্রুপে যুক্ত হতে পারেন। কিভাবে যুক্ত হবেন তা ভিডিও শেষে বিস্তারিত বলে দিচ্ছি। প্রথমেই জেনে নিন, এটি জাতীয় বিশ্ববিদ্যালয়ের নিজস্ব তত্ত্বাবধানে পরিচালিত ৪ বছর মেয়াদী একটি বিশেষ আন্ডারগ্র্যাজুয়েট প্রোগ্রাম। এটি একটি অনাবাসিক প্রোগ্রাম, অর্থাৎ কোনো আবাসিক সুবিধা থাকছে না। যে চারটি বিশেষায়িত বিষয়ে ভর্তি হতে পারবেন তা হল LLB, BBA, Tourism and Hospitality Management এবং nutrition and food science. তবে খেয়াল রাখবেন, নিউট্রিশন অ্যান্ড ফুড সায়েন্স বিষয়ে শুধুমাত্র বিজ্ঞান শাখা থেকে পাশ করা শিক্ষার্থীরাই আবেদন করতে পারবে। বাকি তিনটি বিষয় বিজ্ঞান, মানবিক এবং ব্যবসা শিক্ষার সব শাখার শিক্ষার্থীরাই আবেদন করতে পারবে, তবে বিভাগ ভিত্তিক আসন সংখ্যা নির্দিষ্ট করা আছে। এবার জেনে নেই গুরুত্বপূর্ণ তারিখসমূহ। অনলাইনে আবেদন করতে পারবেন ২৬ জুন ২০২৫ থেকে ৩১ জুলাই ২০২৫ পর্যন্ত। ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে ৫ সেপ্টেম্বর ২০২৫ শুক্রবার। পরীক্ষার সময় হবে সকাল ১১টা থেকে দুপুর ১২টা পর্যন্ত। খেয়াল রাখবেন, আপনাকে সকাল ১০টা ৩০ মিনিটের মধ্যে নির্দিষ্ট পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করতে হবে। এবার কথা বলবো আবেদনের ন্যূনতম যোগ্যতা নিয়ে। ন্যূনতম জিপিএ যোগ্যতা হল মানবিক ও ব্যবসা শিক্ষা শাখার জন্য এসএসসি ও এইচএসসি উভয় পরীক্ষায় আলাদাভাবে জিপিএ 3.0 সহ মোট জিপিএ 6.5 থাকতে হবে। বিজ্ঞান শাখার জন্য এসএসসি ও এইচএসসি উভয় পরীক্ষায় আলাদাভাবে জিপিএ 3.5 সহ মোট জিপিএ 7.5 থাকতে হবে। ও লেভেল এবং এ লেভেলের শিক্ষার্থীদের জন্য ভিন্ন নিয়ম রয়েছে, তাদের সরাসরি ডিন অফিসে যোগাযোগ করতে হবে। আবেদন প্রক্রিয়াটিও খুব সহজ। ধাপ ১, জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি বিষয়ক ওয়েবসাইটে গিয়ে Apply Now NU Undergraduate Program অপশনে ক্লিক করতে হবে। ধাপ ২, প্রয়োজনীয় তথ্য দিয়ে ফর্ম পূরণ করতে হবে। তারপর ১,০০০ টাকা প্রাথমিক আবেদন ফি জমা দিতে হবে। এই প্রোগ্রামের জন্য একটি প্রতিযোগিতামূলক ভর্তি পরীক্ষায় অংশ নিতে হবে। চলুন পরীক্ষার মানবন্টন দেখে নেই। ভর্তি পরীক্ষার মানবন্টন। পরীক্ষা হবে ১০০ নম্বরের এমসিকিউ পদ্ধতিতে, সময় ১ ঘন্টা। পরীক্ষায় কোনো নেগেটিভ মার্কিং নেই। বাংলা ২০ নম্বর, ইংরেজি ২০ নম্বর, সাধারণ জ্ঞান ২০ নম্বর, উচ্চ মাধ্যমিকের বিষয়ভিত্তিক প্রশ্ন ৪০ নম্বর। অর্থাৎ আপনি যদি বিজ্ঞান বিভাগে পড়াশোনা করেন, তাহলে বিজ্ঞান বিভাগের জন্য বিষয়ভিত্তিক প্রশ্ন ৪০ নম্বর, মানবিক বিভাগের জন্য বিষয়ভিত্তিক প্রশ্ন ৪০ নম্বর, ব্যবসা শিক্ষা শাখা বিভাগের জন্য ৪০ নম্বর। ভর্তি পরীক্ষার পাস নম্বর ৩৫। মেধা তালিকা। আপনার চূড়ান্ত মেধা তালিকা তৈরি হবে মোট ২০০ নম্বরের উপর ভিত্তি করে। এর মধ্যে ভর্তি পরীক্ষার ১০০ নম্বর, আপনার এসএসসি জিপিএর 40% এবং এইচএসসি জিপিএর 60% যুক্ত হবে।
কিছু জরুরি বিষয় মনে রাখবেন। এই ভর্তি কার্যক্রমে বিষয় পরিবর্তনের অর্থাৎ মাইগ্রেশনের কোনো সুযোগ থাকবে না। আপনি যদি অন্য কোনো বিশ্ববিদ্যালয় বা জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে কোথাও ভর্তি থাকেন, তাহলে এই প্রোগ্রামে ভর্তির জন্য আপনাকে পূর্ববর্তী ভর্তি বাতিল করতে হবে। দ্বৈত ভর্তির ক্ষেত্রে দুটি বাতিল বলে গণ্য হবে। ভর্তি পরীক্ষা শুধুমাত্র ঢাকা ও গাজীপুর মহানগরের কলেজগুলোতে অনুষ্ঠিত হবে। এবার জানাই আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে কিভাবে যুক্ত হবেন। এই ভর্তি পরীক্ষা বা পড়াশোনা নিয়ে যে কোনো আলোচনা বা সরাসরি সাপোর্টের জন্য এই ভিডিওর ডেসক্রিপশনে দেওয়া গুগল ফর্মটি পূরণ করুন। এটি পূরণ করলেই আপনাকে আমাদের এক্সক্লুসিভ ডিসকাশন গ্রুপে যুক্ত করে নেওয়া হবে। ভিডিওটি যদি আপনার উপকারে আসে, তাহলে একটি লাইক দিয়ে আমাদের উৎসাহিত করুন। আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন যারা এই বিশেষ প্রোগ্রামটি সম্পর্কে জানতে আগ্রহী। ভর্তি সংক্রান্ত সকল সঠিক এবং নির্ভরযোগ্য আপডেট পেতে ScienceKeep ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আপনার ভর্তি পরীক্ষা সফল হোক, এই কামনায় আজ এখানেই শেষ করছি। ধন্যবাদ আপনাকে।